এক গাধা আর এক শিয়াল একসঙ্গে বন্ধুর মতন শিকারে বেরিয়েছিল। কিছু দূর যাওয়ার পর সামনে এক আহত সিংহ দেখতে পেয়ে বিপদ বুঝে শিয়ালটা আত্মরক্ষার জন্য সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি যদি কথা দেন যে আমাকে ছেড়ে দেবেন, তাহলে ওই গাধাটাকে আপনার একেবারে হাতের মুঠোয় এনে দিতে পারি। বেশ তো, তাই হবে, কথা দিচ্ছি আমি। সিংহের এই কথা শুনে শিয়াল গাধাটিকে ভুলিয়ে সিংহের কাছাকাছি একটা ফাঁদের মধ্যে ফেলে দিল। আর এদিকে সিংহ যখন দেখলো গাধাটির আর পালাবার পথ নেই, তখন প্রথমে শিয়ালটাকেই শেষ করে তারপর ধীরে সুস্থে গাধাটার কাছে গেল। বন্ধুর সর্বনাশ করার চেষ্টা করতে গেলে অনেক সময় নিজেরই সর্বনাশ ডেকে আনা হয়। Concept and creation by Shibendu.
লোভের বশে মানুষ দেবতাকেও ঠকায়। এক ছেলে অনেক দূর জায়গায় যাবে বলে বাড়ি থেকে রওনা হয়েছিল। পথে যেতে যেতে সে দেবতা শিবের কাছে মানত করলো, পথে যদি কোনো জিনিস পায় তাহলে তার অর্ধেক তাকে অর্ঘ্য দেবে। কিছু দূর যাওয়ার পর সে একটা থলি কুড়িয়ে পেল এবং ভাবল এর ভিতরে নিশ্চয়ই কিছু টাকা পয়সা আছে। কিন্তু থলিটা খুলে দেখলো তার মধ্যে রয়েছে কিছু বাদাম আর খেজুর। সে তখন সেগুলো খেয়ে ফেললো। বাদামের খোলা, খেজুরের আঁটি শিবের বেদির উপর রেখে বলল, শিব ঠাকুর, আমি যে মানত করেছিলাম, এই নাও তুমি তার অর্ধেক অংশ।